নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি মাটন কারী। খুব সহজে এটা আপনারা বাড়িতে বানাতে পারবেন, তবে ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে আমি ছশো গ্রাম খাসির মাংস নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার খাসির মাংসগুলো আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি আর জল দিয়ে দিলাম। অল্প করে নুন দিয়ে দিচ্ছি, অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো আমি মাংসের সঙ্গে সেদ্ধ করে নেব। আমার মাংস আর আলু একসঙ্গে আমি সেদ্ধ করা হয়ে গেছে। কড়াইতে আমি সরষের তেল দিচ্ছি, তেল গরম হয়ে গেছে। ফোড়নে দিচ্ছি গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে দিলাম, কুচনো পেঁয়াজ দিলাম, এর মধ্যে পেঁয়াজ বাটা দিলাম, রসুন বাটা দিলাম, আদা বাটা দিলাম। ভালোভাবে কষিয়ে নেবো একটু। টমেটো কুচি করা দিলাম, পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক চামচ জিরের গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, এক চামচ ধনে গুঁড়ো দিলাম, অল্প করে আমি নুন দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে কষিয়ে নেব মশলাটা। আমি মশলাটা আমি হালকা কষিয়ে নিয়েছি। এবার সেদ্ধ করা মাংসটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একসঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। মশলার সঙ্গে মাংসটা আমি বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা একটু কষিয়ে নেব। মাংস সেদ্ধ করা জলটা আমি ফেলিনি, এই মাংস সেদ্ধ করা জলটা আমি মাংসের মধ্যে দিয়ে দেবো। মাংস আমার কষানো হয়ে গেছে, জল আমি দিয়ে দিচ্ছি। সেদ্ধ মাংস তো বেশি জল লাগবে না, এতে হয়ে যাবে। আমার মাটন কারী হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিচ্ছি। আমার মাটন কারী একদম রেডি। দেখলেন কত সহজে আমি বাড়িতে বানিয়ে নিলাম। আপনারা চাইলে আমার রেসিপিটা ফলো করে বাড়িতে বানাতে পারেন। আজকে আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আবার নতুন নতুন রান্না পেতে গেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।